হ্যাঁ চব্বিশ ঘন্টা জিন্দিগি যাদের খামখেয়ালি তাদের জীবন কখনোই থামে না কি আল্লাহর ঘর কি আলেম কোন জায়গায় কি মসজিদ কি জুমা আহা যে শাহওয়াতের কাছে বন্দী হয়ে যায় নফসের কাছে যে বন্দী হয়ে যায় শয়তানের হাতে যে বন্দি হয়ে যায় বন্ধু তার পরিবর্তন বড় কঠিন হয় বড় কঠিন হাদিসের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বলছেন কিছু মানুষের দিল আছে এমন যাদের অন্তর কাল কুজে মিরবাদ দান না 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 পানি খাওয়ার জন্য এটা জিনিস দেখা পারবে এই যে এইটা মনে করেন গ্লাস এরকম অর্থাৎ যেই গ্লাস যেই মগ যেই জগ উল্টানো একদম উল্টাইয়া রাখছে নবীজি জি সাল্লিয়া সাল্লাম বলেন কিছু নাফুর অন্তর এমন হয়ে যায় উল্টানো কলস উল্টানো জগ উল্টানো মগের মতো ফলে আটলান্টিক মহাসাগরের পানিও যদি এইবার এইটার উপরে ঢালে এটা পুরবে না কারণ এটা তো উল্টানো তরসুল্লাহ সাল্লা সাল্লাম বলে লাফু মারুফান আহা বদনসিব তখন এমন হয়ে যায় কোন এক কাজ তার কাছে আর মনে পড়ে না কোন গুণার থেকে বেঁচে থাকার আর তৌফিক হয় ওই জীবন তখন লানতের জীবন হয় ওই জীবন তখন শয়তান তাকে তার গোলাম বানায় একটার পর একটা গুণায় একবার মদ খায় একবার বিড়ি খায় একবার নারী দেখে একবার জেনা করে আরেকবার জেনার ছবি দেখে আরেকবার মনে করেন একজনের ফাঁসা তাত্তি দিয়ে লাইসে আরেকজন আরেকজন কুপ দিয়া লাইছে আরেকজন আরেক রাস্তার মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে মানে পাগলে কি করে তার আর কোনো কি নাই জীবনের কোনো সিরিয়াল নাই হায়াতের কোনো আর কি নাই কিছুই নাই শয়তানের এমন গোলাম হয় নফসের এমন গোলাম হয় আহ জীবন তখন আর কোনো কিছুতেই লজ্জাবোধ হয় না লজ্জাবোধ হয় ছেলে পেলে দেখেন মসজিদ দেখা যায় নামাজ মসজিদের পাশে রাস্তার পাশে দাঁড়াইয়া জানোয়ার মুসলমানের বাচ্চা অনবরত মোবাইল টিফতেছে হাসতেছে লাতি দিতে আছে ওইতের চুল ধরে টানতে আসে আহা হায় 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 কেতারে আল্লাহ বুলাইয়া দিল কেতারে নামাজ গুলায়া দিল